হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমাকে আজকে এরকম একটা জায়গায় দেখে অবাক হচ্ছে তো? আজ আমি এসেছি আমার এক শান্তির আশ্রয় খোঁজে। আমি ঈশ্বরে আমার যথেষ্ট ভক্তি আছে, তবে শুধুমাত্র ঈশ্বরের ভক্তি বলেই নয়, একটু এই জায়গাটার সন্ধান অনেকের কাছ থেকে পাচ্ছিলাম। ভাবলাম শ্রাবণ মাসের একটা সোমবার এখানে গেলে মনটা একটু শান্ত হবে, আর তাই তোমাদের সঙ্গে সেই জায়গাটা অবশ্যই শেয়ার করব, সেজন্য চলে এসেছি এখানে। কোথায়? গঙ্গার ঘাট দেখে মনে হচ্ছে না যে এটা উত্তর কলকাতার একটা গন্ধ পাচ্ছ? হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি এসেছি আজকে ভূতনাথ মন্দিরে। চলো তোমাদের নিয়ে যাই সেখানে।
মন্দিরের রাস্তা ধরতেই কি বিশাল আলোকসজ্জা! তবে সেই আলোকসজ্জায় মহাদেব নন, রয়েছেন তার ছেলে সিদ্ধিদাতা গণেশ। আর ওই আলোকসজ্জার নিচে পৌঁছে আমাদের তো চক্ষু একেবারে চড়ক গাছ। ওরে বাবা, শ্রাবণ মাসে সোমবার বলে এত ভিড় নাকি? শুনলাম না, শুধু সোমবার নয়, গোটা শ্রাবণ মাস জুড়ে এখানে চলে শ্রাবণী মেলা। আর এই মেলায় গিয়ে প্রথমে কি চোখে পড়লো জানো? সবার কপালে টিপ। আমিও চট করে এই মহাদেবের ত্রিশূল অঙ্কনটা করিয়ে নিলাম আমার কপালে। দেখো তো কেমন লাগছে আমাকে, বেশ পুজো পুজো দিতে যাচ্ছি সেরকম একটা ফিল হচ্ছে। আমার মনে পড়ে গেল ওয়াঘা সীমান্তে একবার গিয়ে গালে একবার এরকম ত্রিবর্ণ রঞ্জিত পতাকা অঙ্কন করিয়েছিলাম। রাস্তার দুপাশে দেখলাম শাড়ি দিয়ে দোকান। এর মধ্যে যেগুলো স্থায়ী দোকান সেগুলোতে শুধুমাত্র পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছিল। আর এক মাসের জন্যে এখানে মেলায় যে দোকানগুলো বসেছিল তাতে রয়েছে হরেক মালের পসরা। এমনকি ওই যে বাবার চরণে যারা সেবা দিতে এসেছেন তাদের জন্যে বাবার পছন্দের কলকে, ছিলিম এই সব কিছুই ছিল। কিছু দূর যেতেই কানে এলো, ভোলে বাবা পার করেগা। আরে এ তো শ্রীরামপুরে বটতলার বাড়িতে কোন আওয়াজ মনে হচ্ছে।
তারকেশ্বরের তীর্থযাত্রীরা সারা রাত ধরে জিটি রোড ধরে যেত এই বোলটা ধরে। আমাদের না ছোটবেলায় ঘুম হতো না, শনি রোববার রাত হলেই এরকমটা হতো। এখন আর থাকি না তো, তাই এদের দেখে না মনটা হু হু করে উঠল। কিন্তু যতই এগোচ্ছি ভিড় ততই বাড়ছে, আর মনে মনে ভাবছি ভালো করে পুজো দিতে পারবো তো, নিজে হাতে বাবার আরতি করতে পারবো। আমরা নিজেদের মধ্যে জাস্ট বলা বলি করছিলাম, আমি আর এলফিনা। ওহো, তোমাদের তো বলাই হয়নি, আমাদের সাথে কিন্তু আমার সহকর্মী বলতে পারো, ছোট বোন বলতে পারো, এলফিনা ছিল। ওকে তো তোমরা চেনো তাই না? ও আমাদের গাইড ছিল এই সফরে, কারণ আমার প্রথমবার হলেও এই চত্বরটাতেও আগেও এসেছে। গঙ্গার পাড় ধরে ভূতনাথ মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে না সন্ধ্যের আলোয় উল্টো পাড়ের দৃশ্যটা বেশ মনোরম লাগছিল। আর এই চত্বরে কিন্তু ভূতনাথ মন্দির ছাড়া আরো বেশ কিছু মন্দির আমাদের চোখে পড়ল। এরপর আরো কিছুটা এগিয়ে এসে একদম মন্দিরের সামনেটায় আমরা যখন পৌঁছলাম, তখন জুতো রাখার একটা কাউন্টারে জুতো খুলে রেখে আমরা সামনেই একটা ডালার দোকানে গেলাম। গিয়ে পুজোর সমস্ত সামগ্রী নিলাম। আর বিক্রেতার কাছ থেকে এটাও শুনলাম যে ওই দিন ভিড়ের কারণে নাকি রাত আটটার আরতি হবে না, নিজে হাতেও নাকি বাবার আরতি করতে পারবো না। মনটা কিন্তু সত্যি বলতে খুব খারাপ হয়ে গেল জানো। সবার কাছ থেকেই শুনেছিলাম যে উজ্জয়িনীর মহাকাল মন্দির ছাড়া ভারতবর্ষে একমাত্র এই ভূতনাথ মন্দিরেই জ্বলন্ত চিতার ছাই দিয়ে আরতি হয়। সেই আরতিও দেখা হলো না, আর নিজে হাতে আরতি করাও গেল না। বিষণ্ণ মনোরথে আমরা গুটি গুটি পায়ে মন্দিরের দিকে ঢোকার চেষ্টা করলাম। এখানে ভিড় সামাল দেওয়ার জন্য অবশ্য অন্যান্য মন্দিরের মতো ব্যারিকেড সিস্টেমটা কিন্তু রয়েছে, কিন্তু বাবারে, এ তো বড্ড ভিড়। এই যে মন্দিরের একদম মূল প্রবেশদ্বার দেখা যাচ্ছে, এইখান থেকেই বাইরে দাঁড়িয়ে কিন্তু ভক্তরা আরতি করতে পারে নিজে হাতে, যেটা কিন্তু আমাদের পক্ষে একেবারেই সম্ভব হলো না। আমরা জাস্ট পুজোর ডালা নিয়ে পুজোটাই দিতে পারবো এইটুকু ভরসা নিয়ে অন্তত মন্দিরের ভেতরে এগোতে লাগলাম। এই প্রবেশপথের সাইডেও কিন্তু অন্যান্য দেবদেবীর মূর্তি লাগানো রয়েছে।
এই এতক্ষণে হেঁটে কিন্তু আমরা মূল মন্দির চত্বরটায় প্রবেশ করলাম। ভিড় কিন্তু দেখেছ তো, একটুও কমছে না, উল্টে জায়গাটা ছোট হওয়ার দরুন, মানে একটু ন্যারো হয়ে গেছে বলে আরো চাপাচাপি মনে হচ্ছে। এইভাবে তিরুপতি বা অন্যান্য মন্দিরের মতন জিগজ্যাগ ওয়েতে কিন্তু আমাদের হাঁটতে হচ্ছে। এই যে দূরে দেখছো, এটা হলো যজ্ঞকুণ্ড। এখানেই হোম যজ্ঞ সবকিছু অনুষ্ঠিত হয়। কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন সন্ধেবেলা কোনো যজ্ঞ হচ্ছিল না। এই এতক্ষণে চত্বর ছেড়ে আমরা সোজা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলাম। এখানে কিন্তু দেওয়ালে রয়েছে অসংখ্য দেবতার ছবি। আর একটা কথা, এই মন্দিরে কিন্তু পুরুষ মহিলা কোনো আলাদা লাইন নেই। এত ভিড়ের মধ্যে পুজোটা তো না হয় একদিকে দেওয়া হলো, কিন্তু বাবার মাথায় জল ঢালার তো কোনো উপক্রমই হচ্ছে না। মানে এত মানুষের মাথার ভিড়, তার মধ্যে দিয়ে আমি হাত এগিয়ে কি করে জল ঢালবো? কোনো রকমে একজন পুরোহিত আমাকে সাইড করে একটু জল ঢালার ব্যবস্থা করে দিলেন। কিন্তু আসলে যে জলটা কোথায় ঢাললাম, মানে সেটা কোথায় গেল একমাত্র বাবাই জানেন। মোদ্দা কথা হলো কিছুই ভালো করে দেখা হলো না। বাবার প্রসাদী ফুল নিয়ে আবারও ফাঁকায় ফাঁকায় অন্য কোনো দিন আসবো ঠিক করলাম, তবে অবশ্যই সেটা শ্রাবণ মাস শেষ হলে। তোমাদের একটা কথা বলি, শ্রাবণ মাসে যারা যেতে চাইছো, আমার মনে হয় সন্ধেবেলা আমাদের মতন এই ভিড়ের মধ্যে না গিয়ে যদি সকালবেলায় যেতে চাও তাহলে বোধহয় একটু ভিড়টা কম থাকবে, তখন একটু নিজের মনের মতন করে পুজোটাও দেওয়া সম্ভব হবে। আমরা তো দিতে পারিনি সেইভাবে, তোমরা কিন্তু সকালবেলা ছটার সময় মন্দির খোলার পরে পরেই চলে যেতে পারো। ও হ্যাঁ, ফেরার পথে কিন্তু জানো তো সাজগোজ করা এক বাবার দেখা পেয়েছিলাম। আর এই যে পাশেই এটা হলো নিমতলা ঘাট, মানে কবিগুরুর সমাধিক্ষেত্র এখানেই আছে। তবে রাত হয়েছিল বলে আমরা আর ভিতরে যাইনি, কারণ ভালো করে ঘুরে দেখার মতন পরিবেশ তখন ছিল না।
অবশ্য রাত হয়েছে বলে আমাদের খাওয়া দাওয়ায় খামতি ছিল না জানো। এলফিনার কাছ থেকে আগে ইনফরমেশন নেওয়া ছিল, তাই ওর কথা মতো মন্দির থেকে বেরিয়েই ঢু মারলাম সেই বিখ্যাত লিট্টি চোখার দোকানে। কিন্তু দোকান না বলে এটাকে বোধহয় গুমটি বলাই ভালো। উপচে পড়া খরিদ্দার নিয়ে যে লিট্টির প্লেটটা শেষ পর্যন্ত হাতে পেলাম পঞ্চাশ টাকার বিনিময়ে, সেই জিনিসগুলোকে লিট্টি না বলে নোনতা নাড়ু বললেও বোধহয় ভুল হবে না। হ্যাঁ, কারণ দেখতে তো ওরকমই ছিল, তাও মাত্র পাঁচ পিস। অবশ্য টেস্ট খুবই ভালো ছিল। আর জানো তো, চটপটা কিছু খাওয়ার পর আমার মনটা অন্তত চা চা করে, তোমাদেরও করে? আমাকে প্লিজ কমেন্টে জানিও তো। এই দেখো না, আমার জন্যেই বোধহয় লিট্টি চোখার দোকানের একদম পাশেই ছিল তিরিশ টাকার বড়িয়া কেশর চায়ের দোকান। এদের বানানোটাও যেমন বড়িয়া, টেস্টও তেমনই। ক্লান্তি দূর হয়ে গেল চায়ের চুমুক দেওয়া মাত্রই। কিন্তু এত কিছুর পরেও মন ভালো হলো না। বাবা কি আমার আরতি নিলেন না? তোমাদের কি মনে হয় বলো তো? যাই হোক, ভিডিওটা তো আজকে এখানেই শেষ করতে হবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে কি করতে হবে মনে আছে তো? হুম, লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, যারা এখনো আমার এই পরিবারের সদস্য নও তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এবার কিন্তু আমি বাড়ির পথ ধরলাম, রাত হয়ে যাচ্ছে তো। দেখা হবে পরের ব্লগে আবার নতুন কিছুর সাথে। আজকের মতো টাটা।